ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়া সালাম রে যে সময় নমরুদে আগুনের মধ্যে ফালাইল, আগুন থেকে যে সময় হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়া সালাম নাজাত পাইলা, এই সময়খান আসলো আসর এবং মাগরিবর দরমিয়ান। এর লাগিয়া এই সময়খান বড় মকবুল সময়। সামান্য সময় আমি এক গুণাগার আপনারার সামনে ইলা কোনো ইলিম ইলা কোনো জ্ঞান নাই যে আপনারা বুঝাইমু বা নিজে বুঝমু। এর বাদেও ইমাম সাহেব কইছেন হিসাবে আপনার সামনে কোরআন শরীফ থেকে এক আয়াতর এক অংশ তিলাওয়াত করছি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিসে মুবারকাত থাকিয়া এক হাদিস শরীফের এক টুকরা তিলাওয়াত করছি। যদি আল্লাহ পাক পরবর্তীকার আলমে তৌফিক দেন তাহলে সামান্য সময় আপনার সামনে আলোচনা করুন। দেখুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক পরবর্তীকার আলমে হজরতে আদম আলাইহিন সালাতু সালাম রে এই দুনিয়ার জমিনের মধ্যে একা হিসাবে দুনিয়ার দিছেন। আদমর আগে এই দুনিয়ার জমিনের মধ্যে কেউ আসলা না। আদম আলাইহিস সালাতু সালামা বানানির বাদে আদম আলাইহিস সালাতু সালামার বাউদারর ফাতিয়ার তাকিয়া অথবা বাউদারর উড়াতো তাকিয়া আমরার মা হজরতে হাওয়া আলাইহিস সালাতু সালামা রে বানাইছেন আল্লাহ। এর লাগিয়া অনেক একটা মাসলা হইয়া থাকলো, একজন বেটা উত্তর কাঞ্চনপুর পার্ট টুর আর একটা ফুড়ি দক্ষিণ হাইলাকান্দিত বাড়ি। যে সময় বিয়া হয় কইনা তুকাই তুকাই গিয়া কইনা পাওয়া যায় দক্ষিণ হাইলাকান্দিত বা শিলচর ডিস্ট্রিক্টের মধ্যে। হাইলাকান্দি ডিস্ট্রিক্টের একটা ফুয়া আর শিলচর ডিস্ট্রিক্টের একটা ফুড়ি, তারা দুজনের মধ্যে কিভাবে কুটুমাল্লাটা হয়? তার কারণ হইল হজরতে আদম আলাইহিস সালাতু সালামারে আল্লাহ যে সময় বানাইলা, এক বর্ণনায় পাওয়া যায় আদমর উরাতর এক মাংসর টুকরার থাকিয়া হজরতে হাওয়ারে আল্লাহ বানাইছে। অন্য এক বর্ণনায় পাওয়া যায় হজরতে আদম আলাইহিস সালাতু সালামার বাউদারর ফাতিয়ার থেকে হজরতে হাওয়া আলাইহিস সালাতু সালামারে বানাইছেন, তান লগর সঙ্গিনী। তদ্রূপ একজন মানুষের সঙ্গিনী যে মানুষ হইব, এই মানুষ আমেরিকার, লন্ডনের, ইরাকর যে কোনো জায়গার হোক না কেন, যার লগে তার বিবাহ হইব, যে বেটির যে স্বামী হইব, এই স্বামীরে বানাইতে সময় আল্লাহ পাক পরবর্তীকার আলমে ও স্বামীর বাউদারর উরাতর এক টুকরা মাংস দিয়া তার স্ত্রী যে হইব তারে আল্লাহ পাক পরবর্তীকার আলমে বানায়। এর লাগিয়া পৃথিবীর একবারে লাস্ট সীমাতো যদি এই ফুলিটা হয়, একদিন না একদিন এই যে মানুষের উরাতর টুকরা মাংসর টুকরা দি বানাইছন, এই বেটার ঘরে একদিন আইতেও লাগব।
আল্লাহ পাক পরবর্তীকার আলমে ইখান রাওয়াজ বানাইয়া দিলাইছে। এর লাগিয়া কোনো ফুড়ি যদি কোনো ফুয়ার লগে বাগিয়াও আই যায়, আমরা বিভিন্ন ধরনের আলোচনা করি, কিন্তু আমরা সবল লাস্টে একবার আল্লাহ পাক পরবর্তীকার আলমর অথবা আল্লাহর রসুলের এই হাদিসের বর্ণনা বা চাওয়া লাগবো। হয়তো বাগিয়ে আইছে, ঠিক আছে, মা বাবার ইজ্জত শেষ করিয়া আইছে, কিন্তু আল্লাহ পাক পরবর্তীকার আলমর হিকমত যার লগে আইছে তার উরাতর মাংস দিয়ে এই ফুলিটারে আল্লাহ পাক পরবর্তীকার আলমে বানাইছে। এর লাগিয়া বিভিন্ন ধরনের সমালোচনার থেকে আমরা বিরত থাকতাম, এই ধরনের সমালোচনা করতাম না, কারণ বাগিয়ে আইতো এইখান আল্লাহর হিকমত, কিন্তু লাইনটা লাগাইয়া দিছেন আল্লাহ, এগুর জন্মও দিছেন অগুর মাংসর তাকিয়া। যাই হোক, এই মকবুল সময় আমি এক আয়াতর এক অংশ পড়েছি, ইমাম সাহেব আমারে কইছেন যে আয়াত পড়েছি আমি, এই দুনিয়ার জমিনের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়া সালামা কোনো মার গর্ভত থেকে জন্ম নিছেন না, তান কোনো বাবা আসলা না, মা আসলা না। হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়া সালামার মা আর বাবা কেউ আসলা না, কিন্তু আমরা যে সময় দুনিয়ায় দিয়েছি আমরার মা এবং বাবা আসেন, মা এবং বাবা আসেন, আমরা তান তান আওলাদ। আমি আপনার সামনে এক আয়াত পড়েছি, আল্লাহ পাক পরবর্তীকার আলমে এই পৃথিবীর জমিনের মধ্যে মানুষে দিছেন এবাদতর লাগিয়া, ওয়াবুদুল্লাহ, আল্লাহর এবাদত করো। আল্লাহ কইতরা আমার এবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আর আমি আল্লাহর লগে তুমি তান কোনো জিনিস শরিক করিও না, আমি আল্লাহর লগে তুমি তান কোনো জিনিস মিলাইও না। এর বাদে কইতরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তুমি তান তোমার মা এবং বাবার লগে ভালো ব্যবহার করো, মা বাবার হক মা বাবার লগে ভালো ব্যবহার করো। এখন প্রশ্ন ইয়া থাকলো, আল্লাহ কইতরা যে আমার লগে কোনো জিনিস শরিক করিও না, আমার এবাদত করো। আবার বাদে কইতরা যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার লগে ভালো ব্যবহার করো, তার কারণটা কিতা? মুফাসসিরিনে কেরাম হলে অন কইতরা যে আল্লাহ পাক পরবর্তীকার আলম হইয়া থাকলা সমস্ত দুনিয়ার মুরব্বী, কিন্তু আল্লাহ পাক পরবর্তীকার আলমে মুরব্বী হইয়া আমরা দুনিয়াত দিছেন, উখরবি জিন্দগির দুনিয়াবি জিন্দগির মুরব্বী হিসাবে আল্লাহ দিছেন, কিন্তু দুনিয়াত আমরা দেওয়ার বাদে লালন পালন করনেওয়ালা মুরব্বী হিসাবে আমরা মা এবং বাবা। মা বাপ না হইলে আমরা কেউ বড় করতে পারলা নিয়, বড় করতে পারলা না। এল্লা গিয়া কুরআন শরীফের মধ্যে যত জায়গার মধ্যে আপনারা দেখবা আল্লাহ তান এবাদতের কথা কইছেন, অত জায়গার মধ্যে আল্লাহ লগে মা বাপর এহসান করার লাগে, মা বাপর লগে বালা ব্যবহার করার লাগে আল্লাহ লগে লগে কইয়া দিলেছেন আয়াতর আখেরি অংশ গিয়া। কারণ আল্লাহ বাদে এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা মুরব্বী হইয়া তাহলে মা এবং বাবা। দুই নম্বর হইয়া তাহলে আমরা মা বাবার আওলাদ। মা বাবার আওলাদর উপরে এগারোটা হক, একটা বাচ্চার উপরে মা বাবার এগারোটা হক, আর একটা আওলাদর মা বাবার উপরে হইল নয়টা হক।
একটা বাচ্চা পাওয়ার বাদে মা বাবার করণীয় কিতা, এই বাচ্চার লগে কিতা কর্তা, এগারোটা হক। আর একটা বাচ্চা একজন ফুয়া অথবা একজন ফুড়ি, তাইন তান মা বাবার লগে কতটা হক আছে মা বাবার উপরে, তাইন তান উপরে কতটা হক আছে মা বাবার হক আদায় কর্তা, হইল গিয়া নয়টা। এক নম্বর হক হইয়া থাকলো যে সময় একজন মানুষের ঘর একটা ফুয়া অথবা ফুড়ি জন্ম নিব, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, তুমি তান তোমাতান মা বাবার হকরে আদায় করো। যদি তোমাতান মা বাবার হকরে আদায় করো না, তাহলে তোমাতান গড়ের মধ্যে তুমি তান জানিয়া নেও যে দুজকর দুইটা দরজা খোলা অথবা জন্নতর দুইটা দরজা খোলা। একজন সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, কুল ওয়ালিদাইনি আও ওয়ালাদিহিমা, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবার ঘরের মধ্যে জন্ম নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি ফরমাইয়া দেও আমার উপরে আমার মা বাবার হক কতটা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবার হক হইয়া থাকলো জান্নাত আর নাইলে দুজখ। সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই ঘোষণা এই বয়ান আমি বুঝতে পাইলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কইলা জান্নাত অথবা দুজখ। ওগো আল্লাহর হবিব, আপনি যদি আমারে বুঝাই দেন তাহলে আমি বুঝিলাইমু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি যেই সময় দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইলাই, তোমার মায় তোমারে কষ্ট করিয়া পালন পোষণ করলা, তোমার বাবায় তোমারে কামাই করিয়া পাওর গাম শরীরের গাম রে পাওর মধ্যে ফেলাইয়া, মাথার গাম পাও বায় ফেলাইয়া কামাই করিয়া নিয়া তোমারে বড় করলা খাওয়াইলা। তুমি যে সময় বড় হইলাই তুমি তোমার মা বাবার হক রে আদায় করলাই না, তুমি তোমার মা বাবার হকর মধ্যে তলফি করি লাইলাই, ও তোমার মা বাবা তুমি নারাজ বানাই লাইলাই। আর যদি ও আমার উম্মত তুমি তোমার মা বাবারে নারাজ বানাইয়া এই দুনিয়ার জমিন এই জমিন তুমি চলিয়া যাও অথবা তোমার মা বাবা চলিয়া যাইন, তাহলে তুমি তান জানা রাখিও তুমি তান কি করছো বলে দুজখর দরজারে তোমার ঘরের মধ্যে খুলিয়া রাখছো। সাহাবায়ে কেরামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, দুজখর দরজা কিভাবে? বলে, ও আমার সাহাবী, তুমি তোমার মার খেদমত করিয়া যদি মারে তোমার উপরে রাজি করিয়া তোমার মারে খুশি করিয়া এই দুনিয়ার জমিন থেকে যদি তুমি চলিয়া যাও, আর তোমার মায়ে যদি তোমার হকর মধ্যে দোয়া করিলাও লাইন, তাহলে আল্লাহর বান্দা তুমি জানা রাখিও মরার বাদে তোমারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জান্নাতের মধ্যে দিয়া দিবা।
সুবহানাল্লাহ। ও ইয়ে থাকলো জান্নাত। বলে ইয়া রাসূলুল্লাহ, দুজখর দরজা কিভাবে আমার ঘরের মধ্যে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি তুমি তোমার মা এবং বাবারে কষ্ট দিয়া থাকো, তুমি তোমার মা এবং বাবারে নারাজ বানাইলাও, তাহলে জানিয়া রাখিও দুজখর দরজা হইয়া থাকলো দোকান। সাতটা দুজখর মধ্যে সাতটা দরজা, কিন্তু এই দুজক তোমার ঘরের মধ্যে আছে। যদি তোমার মারে তুমি নারাজ বানাইলাও, তাহলে একটা দুজখর দরজা খুলি লইলাই। যদি তুমি তোমার মা বাবারে নারাজ বানাইলাও, একটা দুজখর দরজা খুলি লইলাই। ও আল্লাহর নবীর উম্মত, মরার বাদে তুমি দুজখর আগুনের মধ্যে জ্বলবাই, কেননা দুনিয়ার জমিনের মধ্যে তুমি দুজখর দরজারে খুলিয়া গেছো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় হযরত সাল্লামারে হযরতে আয়েশায় প্রশ্ন হল্লা, ইয়া রাসূলুল্লাহ, একজন আওলাদের উপরে মা বাবার কতটা হক আছে, অথবা একজন মা বাবার উপরে দুইজন মা বাবার উপরে আওলাদর কতটা হক আছে? আল্লাহর নবী ফরমাইলা, মা বাবার উপরে আওলাদর নয়টা হক, তার মধ্যে একটা হক হইয়া থাকলো যে সময় তোমার ঘরে কোনো সন্তান জন্ম নিব, কোনো ছেলে জন্ম নিব অথবা কোনো মেয়ে জন্ম নিব, তুমি মা এবং বাবার লাগিয়া প্রথম হক হইয়া থাকলো তার ডাইন খানোর মধ্যে তুমি আজান দাও, বাউ খানোর মধ্যে আকামত দেও। আজকাল দেননি আজান আকামত? হসপিটালে জন্ম হওয়ার বাদে আজান আকামত নাই দিন না, গাড়ির জন্ম হইল আজান আকামত নাই দিন না। কিন্তু রসুল্লাহ কইতরা মা আওলাদর হকর মধ্যে এক নম্বর হক হইয়া থাকলো তোমার ঘরে যে সময় জন্ম নিব তুমি কিতা করো? আজান দাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আজান কোন খানোর মধ্যে দেওয়া হইতো, আকামত কোন খানোর মধ্যে দেওয়া হইতো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সাহাবা হল, যে সময় তোমাতান ঘরের মধ্যে মেয়ে অথবা ছেলে জন্ম নিব, তার ডাইন খানোর মধ্যে তুমি আজান দেও এবং বাউ খানোর মধ্যে আকামত দেও। মাসলা হইয়া থাকলো আজান আর আকামত কিভাবে তার কানোর মধ্যে শোনাইতে বলে পবিত্র করিয়া আনলে গোসল দেওয়ানির বাদে তুমি একটা কাপড়ের মধ্যে সেই ছেলে অথবা মেয়েটারে তোমার কুলের মধ্যে লও, পশ্চিম দিকে তুমি ফেরো, ফিরিয়া সেই ছেলের অথবা মেয়ের ডাইন খানোর মধ্যে তুমি আস্তে আস্তে আজানোর আওয়াজটা শোনাও, আবার বাউখান পাল্টাইয়া বাউখানোর মধ্যে আকামতটা তুমি শোনাও। আল্লাহর বন্দা হল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, প্রথম হকটা হইল তুমি তোমার আওলাদর মধ্যে আওলাদর কানোর মধ্যে আজান এবং আকামত শোনাও। ও আল্লাহর বন্দেগান, আমরা সবে জানি মানুষ মারা যায়, মারা যাওয়ার কিছু সময় পরে জনজার নমাজ হয়। এই জনজার নমাজের মধ্যে আজান হয় না, আকামত হয় না। তার কারণটা কিতা বলে আল্লাহর বন্দেগান, যে সময় তুমি দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হইসলাই, জন্ম নিসলাই, তোমার মার গড়তে গিয়ে দুনিয়ার জমিনের মধ্যে যে সময় আগা আগমন করসলাই, এই সময় তোমার ডাইনখানোর মধ্যে আজান হয়ে গেছে অথবা বাউখানোর মধ্যে আকামত হয়ে গেছে। এই আজান এবং আকামত তোমারে শুনাইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমারে জানাই দেও, আমার বান্দা বান্দির দল হল, তুমি তান দুনিয়ার জমিনের মধ্যে গেছো গিয়া, তোমারে দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদতর লাগিয়ে দিছি। দুনিয়ার জমিনের মধ্যে দেওয়ার বাদে তোমার ডাইন খানোর মধ্যে আজান হয়ে গেল এবং বাউখানোর মধ্যে আকামত হয়ে গেল। বন্দা, তুমি জানা রাখিও, হঠাৎ জানি না কোন সময় তোমার এই আজান এবং আকামতর বদৌলতে তোমার জানাজার নামাজ খাড়া হয়ে যাইতে পারে। জানাজার নমাজও আজান এবং আকামত আসেনি? নাই। সেনে নাই বলে মানুষ জন্ম নেওয়ার বাদে আজান আর আকামত, জানাজার নমাজের আজান আর আকামত জন্ম নেওয়ার বাদে দেওয়া হয়ে যায়, জন্ম নেওয়ার বাদে দেওয়া হয়ে যায়। তার কারণটা কিতা বলে জন্ম নেওয়ার বাদে কোনো কারণে দেওয়া হয় বলে একটা ওক্তর মধ্যে যে সময় আজান হয়, ফজরের আজান হওয়ার বাদে আমরা বুঝতে পারি যে আজান থেকে পনেরো মিনিট সময় থাকে জমাত আরম্ভ হইব, অথবা আজান দেওয়ার বাদে আধা ঘন্টা সময় থাকে জমাত আরম্ভ হইব। সেই তদ্রূপ হইয়া থাকলো জোহরের রক্ত, আসরের রক্ত, মাগরিবের রক্ত, এশার রক্ত। যে সময় মসজিদের মধ্যে মুয়াজ্জিনে আজান দেন, আজান দেওয়ার বাদে প্রত্যেক মুসল্লি হকলে নামাজি হকলে আমরা জানি যে আজানের পনেরো মিনিট অথবা বিশ মিনিট অথবা আধা ঘন্টা পরে আমাদের মসজিদের মধ্যে নমাজ খাড়া হইব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে সময় তোমার দুনিয়ার জমিনের মধ্যে দিলা, তোমার ডাইন খানোর মধ্যে বন্দা আজান দেওয়া হইল, বাউ খানোর মধ্যে আকামত দেওয়া হয়ে গেল। আজান এবং আকামত দিয়া তোমারে জানানি হইল, বন্দা নমাজের আজান যেই সময় দেওয়া হয় মাত্র পনেরো অথবা বিশটা মিনিট মাঝখানো গ্যাপ থাকে জমাত খাড়া হইত। ও বন্দা, দুনিয়ার জমিনের মধ্যে তোমারে দিছি, তোমার খানোর মধ্যে আজান হয়ে গেল, আকামত হয়ে গেল। এখন মাত্র সামান্য সময় দুনিয়ার জিন্দেগি তোমার আছে, সামান্য সময় যতদিন দুনিয়ার জমিন থাকো তুমি আমি আল্লাহরে রাজি করিলাও, আমি আল্লাহরে ইবাদত করিয়া আমি আল্লাহরে রাজি করিলাও, আমি আল্লাহরে সন্তুষ্ট করিলাও। সামান্য সময়ের ভিতরে তোমার এই জনজার নমাজের আজান হয়ে গেছে, আকামত হয়ে গেছে। হঠাৎ তোমার এই আজান এবং আকামতর নমাজ খাড়া হয়ে যাইব। আজ থেকে আমরা জানতে পাইলাম যে জনজার নমাজ আজান আর আকামত আছে, নাই নাই, জন্ম নেওয়ার বাদে দেওয়া হয়। কিন্তু এই আজান এবং আকামতর নমাজ কোন সময় আদায় হয় বলে মানুষ মারা যাওয়ার বাদে। দুই নম্বরে সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, আজান দিলাম, আকামত দিলাম, আওলাদর হক এক নম্বর আদায় করি লইলাম, দুই নম্বর হকটা কিতা আপনি ককুয়া? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার সাহাবী, দুই নম্বর হক হইয়া থাকলো যে সময় একটা মেয়ে জন্ম নিব, যে সময় একটা ছেলে জন্ম নিব, তুমি মা এবং বাবার লাগিয়া হক হইয়া থাকলো তার একটা বালা নাম তুমি রাখিলাও।
রাসূলুল্লাহ কইলা দুই নম্বর মা বাবার আওলাদর হকর মধ্যে একটা হক এটা হলো মা বাবে তার বালা নাম রাখতা। বলে ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর হকটা কিতা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা তিন নম্বর হক হইয়া থাকলো যে সময় হে বালিগ হয়ে যাইব, প্রাপ্তবয়স্ক হয়ে যাইব, ও সময় তার মা এবং বাবা একজন সুকন্যা বালাসাইয়া একজন মহিলা তার লগে বিবাহ দেওয়ার লাগিয়া তার হক হইয়া থাকলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরের কাছে একজন মানুষ আইলা, আইয়া কইলা, ও উমর, তুমি খলিফাতুল মুসলিমিন, আমি আমার ছেলেরে বান্দিয়া তোমার কাছে লইয়া আইছি। আমার ছেলে আমারে মারে, আমার ছেলে আমারে কষ্ট দে, বড় বেত্রাঘাত করে, আমার বিচার খান্তা আপনি উমরে করিয়া দেও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, ও আল্লাহর বান্দা, তুমি তোমার ছেলে লইয়া আইছো, ছেলেটা আমার সামনে আও আনো চাইন। এই মানুষে তান ছেলেটারে উমরের সামনে নিলা। ছেলেটায় উমর দে কইল, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার বিচার পরে করবাই, আমি আমার বাবারে বেত্রাঘাত করি, বাবারে কষ্ট দেই, জুলুম চেতনা দেই, আমি জানি কান আপনি উমরে আমার বিচার করবাই, কিন্তু আমার বিচার করার আগে আমার বাবার তিনটা বিচার আপনি উমরে করিয়া দেওয়া লাগব। উমরে ফরমাইলা, ও আল্লাহর বান্দা, তোমারে ধরিয়া তোমার বাবাই আনলা, তাইন কষ্ট পাইন, তুমি তানে কষ্ট দেও বিচার করার লাগিয়া, এখন তুমি উল্টা আমার দরবার আইয়া বিচার প্রার্থী হইলাই, তোমার কোন বিচারটা তুমি কৌসাইন? বলে উমর, আমার বাবারে জিগার করছান আওলাদর হক মা বাবার উপরে কয়টা আছে? উমরে ফারুকে জিগার করলা, ও ভাই, তুমি তোমার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
وسلم
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
عليه وسلم।
তো আল্লাহর বান্দায় উমর দে কইল যে আমার বাবার বিচার, বাবাই যে বিচার দিছেন এই বিচার পরে করবা, পয়লা আমার বিচার গুণ আপনি করেন, আমার বাবারে জিজ্ঞাসা করেন যে আওলাদর কতটা হক মা বাবার উপরে। উমরে ফরমাইলা, আল্লাহর বান্দা, তুমি আমার কাছে তোমার ছেলের বিচার লইয়া আইছো, তোমার ছেলে উল্টা আমার কাছে বিচার প্রার্থী হয়ে গেলা। তোমার ছেলে এক নম্বর প্রশ্ন করছেন, তোমারে জিজ্ঞাসা করতাম একজন আওলাদর হক মা বাবার উপরে কতটা? আল্লাহর বান্দায় কইল, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর, আমার জানা নাই।
ও উমরে ফরমাইলা, এক নম্বর হক হইয়া থাকলো আওলাদর উপরে, আওলাদ যে সময় তুমি পাইবাই তার কানোর মধ্যে তুমি আজান দিতাই, অথবা তুমি যে সময় বিবাহ করবাই একজন বালা রমণী চাইয়া একজন বালা কন্যা চাইয়া বিবাহ কর্তা। লগে লগে এই ছেলেটায় প্রশ্ন করল, কইল, ইয়া উমর, আমার বাবারে জিজ্ঞাসা করো চাইন, আমার গর্ভধারণী যে মা, আওলাদর হকর মধ্যে একটা হক হইয়া থাকলো, যেইন মা হইবা, যেইন এই বেটার বউ হইবা, স্ত্রী হইবা, এইন বালা মহিলা হইতা। ও উমর, আমার বাবারে জিজ্ঞাসা করো চাইন, আমার মা যেইন তান গর, এই মা একজন আজাদ মুমিন আসলা না একজন বান্দি আসলা? উমর দে কইলা, তুমি জিজ্ঞাসা করো চাইন, আমার মা যেইন এই আগর জৌর প্রথম ইসলামর যুগ বাজারও বেটিন বিকিতা, বান্দি বানাইয়া বাজার থেকে আনতা মানুষে খাম খাজর লাগিয়া। তো উমর দে কইলা, তো উমরে কইলা যে এক নম্বর হইয়া থাকলো একজন আজাদ মহিলা হইতো, যেইন মা হইতায়, আওলাদর মা হইতায়, এইন একজন বালা আজাদ মহিলা, একজন মুসলমান নারী হইতায়। এইন কইলা যে আমার বাবারে জিজ্ঞাসা করো, আমার মা যেইন এইন আজাদ নেই। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ও আল্লাহর বান্দা, এই ছেলের মা যেন তোমার ঘর, এই মা এই ছেলের এইন কি আজাদ মহিলা না বান্দি মহিলা? আল্লাহর বান্দায় ফরমাইল, আমিরুল মুমিনিন, আমার ঘর যেইন এই ছেলের মা এই নইয়া থাকলা একজন বান্দি মহিলা, আজাদ কোনো মহিলা নাই। ছেলেটায় প্রশ্ন করলো, উমর, আমার বাবাই সর্বপ্রথম আমি আমার বাবার হক কিভাবে আদায় করতাম? আমি আমার বাবারে কষ্ট দেওয়া আমার লাগিয়া তো ঠিক আছে, কেননা আওলাদ অকলর হকর মধ্যে একটা হক হইয়া থাকলো, যেইন মা হইতা ইন বালা মানুষ হইতা, একজন বালা মহিলা হইতা। আমার বাবাই আমার মা যেনরে বানাইছ, এই নইয়া থাকলা একজন বান্দি মহিলা। আজ মক্কা এবং মদিনার শহরের মধ্যে যেই সময় আমি ঘরতে বাইর হই যাই, আমি টাউনের মধ্যে যাই, শহর বন্দরে যাই, হাট বাজারে যাওয়ার বাদে আমি কোনো মানুষের লগে যে সময় আলাপ আলোচনা করি, মানুষে আমারে বান্দির বাচ্চা হইয়া গালি দে, বান্দির আওলাদ হইয়া আমারে গালি দে। ও উমর, প্রথমে আমার বাবা আমার একটা হক রে বরবাদ করি লাইছন, যার কারণে আমি আমার বাবার হক রে পরিপূর্ণ আদায় করতাম পারি না। দুই নম্বর উমর হইয়া থাকলো আমার বাবার প্রতি আমার বিচার হইয়া থাকলো, দুই নম্বর হক হইয়া থাকলো আমার বাবারে জিজ্ঞাসা করছান, দুই নম্বর হকটা কিতা? বাবারে জিজ্ঞাসা করা হইল, বাবা তো জানুন না। উমরে কইলা, ও আল্লাহর বান্দা, দুই নম্বর হক হইয়া থাকলো তোমার ঘরের মধ্যে যে সময় সন্তান জন্ম নেয়, এই সন্তানের ভালো নাম রাখা। বলে, ও উমর, আমার বাবারে জিজ্ঞাসা করছাইন, আমি যে সময় দুনিয়ার জমিন আইসলাম আমার নামটা তাই ভালোভাবে রাখলানি। উল্টা ফুয়ায় এখন বাপর বিরুদ্ধে বিচার। জিজ্ঞাসা করা হইল আল্লাহর বন্দারে, তুমি তোমার ছেলের নাম বালা রাখছনি? ও কইলা, ও আমিরুল মুমিনিন, আমি নামর অর্থ জানি না।
আমি এমন লাখাই না, আরবির মধ্যে মাহির নাই, আরবি জ্ঞান আমার কাছে নাই, আমি নামর অর্থ জানি না, আমি আমার ছেলের নাম রাখছি উজুন। উমরে ফরমাইলা, আবার কৌসাইন তুমি তোমার ছেলের নামটা কি রাখছো? বলে আমি আমার ছেলের নাম রাখছি উজুন। উমর দে ফরমাইলা, উমর উজুন শব্দর অর্থ কিতা আমারে ওখানটা কই দেও, আমি আমার ছেলের নাম রাখছি কিন্তু নামর অর্থটা এখন আজ পর্যন্ত আমি পাইলাম না। উমরে ফরমাইলা, এই নামর অর্থ হইয়া থাকলো লেফটিনো যে কিলা তখন ফুক তখন এই ফুকরে আরবিতে ওজন খাওয়া হয়। আল্লাহর বন্দায় চিৎকার মারিয়া উমরের কাছে কইল, উমর আমার বাবাই তোমার দরবার দরবারের মধ্যে বিচার লইয়া আইসইন, এক নম্বর বান্দি মহিলারে আমার মা বানাইছইন, দুই নম্বর যে নাম রাখছন এই নামটা এমন নাম লেফটিনর কিলা যে হয় এই কিলার নাম হইয়া থাকলো ওজন। আমি যে সময় ঘরতে বাইর হইয়া যাই আমার বন্ধু বান্ধব সকলের লগে যে সময় কথাবার্তা করি এই মক্কার শহরের মধ্যে আমারে লেফটিনর পোকা হইয়া মানুষে ডাকে। দুই নম্বর হক। এর কারণে দুনিয়ার জমিনের মধ্যে যে সময় তুমি আওলাদ পাইবাই, মা এবং বাবা যারা হইবাই, মা এবং বাবা যারা হইছ তোমাদের কাছে আওলাদর হক হইয়া থাকলো ভালো একটা নাম রাখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন বালা নাম রাখো। আল্লাহ রসুল একজন সাহাবী আইয়া ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরের মধ্যে একজন সন্তান জন্ম নিছেন, এখন কি করতাম? রাসূলুল্লাহ ফরমাইলা, তুমি তোমার সন্তানের খানো আজান দিছনি? বলে ইয়া রাসূলুল্লাহ আমি আজান দিলাম বা ওখানোর মধ্যে আকামত দিলাম, এর বাদে কি করতাম? আল্লাহ রসুলে ফরমাইলা, ও আমার সাহাবী তুমি বাড়ির মধ্যে যাও গিয়া বালা একটা নাম রাখো। আল্লাহর রসুলের এই হাদিস তাই বোঝা যায় দুনিয়ার জমিনের মধ্যে যে সময় ছেলে পাও মেয়ে পাও তুমি কুরআন কিতাবের মধ্যে চাও ইসলামিক রুলে একটা নাম রাখো, সাহাবায়ে কেরামর নামর লগে নাম মিলাইয়া তুমি একটা নাম রাখো, অথবা নবী সকলের নামর লগে নাম মিলাইয়া নাম রাখো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ একজন ভালো মানুষের ভালো নাম রাখলাম, তার কারণটা কিতা? আল্লাহর রসুলে ফরমাইলা, আমার সাহাবী সকল যেই সময় ময়দানে মাশরের মধ্যে যে সময় এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী সকলের উম্মত অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নয়শত নিরানব্বই জন নবী সকলের উম্মত ময়দানে মাশরের মধ্যে যে সময় উঠিবা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দুনিয়ার জমিনের মধ্যে বন্দার যে নাম রাখা হইছে, যে নামে ডাকা হইছে মৌতর আগ পর্যন্ত এই নাম দিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ময়দানে কিয়ামতের মধ্যে তোমারে ডাকিব। এর জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি তোমার আওলাদর নাম বালা নাম রাখো। সাহাবায়ে কেরামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ আমি আওলাদর বালা নাম রাখলাম, তার বাদে আওলাদর হকটা কিতা? আল্লাহর রসুলে ফরমাইলা, তার বাদে আওলাদর হক হইয়া থাকলো তুমি আওলাদর সাত দিন কুড় দিন জন্ম নেওয়ার সাত দিন কুড় দিন তুমি সেই আওলাদর আকিকা করো, অথবা একুশ দিন কুড় দিন তুমি সেই আওলাদর আকিকা করো। রসুলুল্লাহ ফরমাইলা, যদি একজন ছেলে সন্তান তোমার ঘরে জন্ম নে তাহলে দুইটা জন্তু দিয়ে তুমি আকিকা করো, আর যদি মেয়ে সন্তান জন্ম নেয় তাহলে তুমি একটা জন্তু দিয়া আকিকা করো। কোনো একটা মাত হইয়া থাকলো, রসুল্লাহ বলেন ছেলে জন্ম নিলে দুইটা আর মেয়ে জন্ম নিলে একটা। এখন কোনো মানুষ ইলাখান অস্তিত্ব নাই, ইলাখান সম্বল নাই যে ছেলে পাইছে তার ওয়া মা আকিকা আদায় করতো সুন্নত। এখন হ্যাঁ কিতা করতো, একটা ছেলে পাইছে দুইটা জন্তু রসুল্লাহ কইছেন, এখন হ্যাঁ কিতা করতো। আইম্মায়ে কেরাম অকলর কৌল হইয়া থাকলো, যদি তোমার ঘরের মধ্যে ছেলে সন্তান জন্ম নেয় তোমার এইরকম কোনো অস্তিত্ব থাকে না, দুইটা জানোয়ার আনি তুমি আকিকা করতায়, তাহলে সুন্নত হইয়া থাকলো তুমি যা পারো তোমার অস্তিত্ব দিয়া তোমার সম্বল দিয়া তুমি একটা দিয়া আকিকা করো, আকিকা আদায় হইব। আকিকা কোনো ফরজ ওয়াজিব কোনো বস্তু নাই, আকিকা হইয়া থাকলো সুন্নত। একটা জানোয়ার আনো, একটা বকরি আনো, অথবা একটা যে কোনো জাত তুমি জানোয়ার আনো, আনিয়া একটা দিয়া আকিকা দাও, দুইটা দি দেওয়ার প্রশ্ন নাই। আর যদি তোমার সম্বল থাকে, এলা যদি টাকা পয়সা থাকে, তাহলে তুমি দুইটা দিয়া তোমার ছেলের আকিকা করো। আর যদি মেয়ে সন্তান জন্ম নেয় তাহলে একটা দিয়া তুমি আকিকা করো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় জন্মগ্রহণ করলা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কিছু সাহাবায়ে কেরাম লইয়া হযরতে ফাতিমার ঘরের মধ্যে তশরিফ নেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাতিমার ঘরের মধ্যে তশরিফ নেওয়ার বাদে হযরতে হুসাইনের নাম আল্লাহর রসুলের রাখেন, রাখিয়া মুখের মধ্যে একটা চিনি অথবা মিঠা কিছু বস্তু অথবা খাজুর আল্লাহর রসুলে সাবাইন সাবাইয়া হযরতে হুসাইনের মুখের মধ্যে সামান্য দেন, আর মাথার তালুর মধ্যে আল্লাহর রসুলে কিছু মালিশ করিয়া দেন। এর থেকে মাসলা ইস্তেমবাত হইল, যখন তুমি কোনো বাড়ির মধ্যে কোনো বাচ্চাইন দেখা যাইবাই, তুমি গিয়া কি করো বলে মিঠা বস্তু তোমার মুখের মধ্যে দেও, অথবা তুমি হাত দিয়া মুখ না দিয়া একটা চিনির বয়ামর মধ্যে থাকিয়া অথবা একটা গুড়ের বয়ামত থাকিয়া সামান্য চিনি অথবা গুড় সেই বাচ্চার মুখের মধ্যে দেও। এখন তালুর মধ্যে দেওয়ার প্রশ্নটা কিতা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হুসাইনের মাথাত খাজুরের মিঠা গোসাইলা। তার অর্থ কিতা? বলে মানুষ যে সময় দুনিয়ার জমিনের মধ্যে জন্ম নেয়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে ব্রেইনটা মানুষের দেয়, এই ব্রেইনটা তাকে নরম। আর মিঠা বস্তু যে সময় তুমি তার মাথার মধ্যে মালিশ করবায়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই মিঠা বস্তুর কারণে তার ব্রেইনের মধ্যে সব সময় আল্লাহর নাম জাগিয়া রইব। সুবহানাল্লাহ। এর লাগিয়া যদি আমরা খেয়েও দেখাত যাই তাহলে কিতা করতাম? আমরা যাইতে সময় মাংস দিয়ে টিফিন লইয়া যাই কিনা নি, রসুল্লার সুন্নতি কোন আদায় করিনি, রসুল্লার সুন্নতি কোন আদায় করি না। কিন্তু সুন্নত হইল তুমি যে সময় যাইতাই গিয়া মিঠা বস্তু ও বাচ্চাগুর মুখ দিতাই, অথবা মাথার মধ্যে কিতা করতায়, তোরা মালিশ করিয়া দিতায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে মিঠা বস্তু দিলা, মাথার মধ্যে মালিশ করিয়া দিলা। এর বাদে আল্লাহর রসুলে হযরতে ফাতিমারে ফরমাইলা, ও ফাতিমা, তুমি তোমার ছেলের আকিকা করো। হযরতে হুসাইনের আকিকা দেওয়া দিলা। এখন অনর প্রশ্ন হইয়া দাও।
নারে তাকবীর।